আপনারা সবাই জানেন যে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সেই সাথে উনি ডক্টরস অ্যাসোসিয়েশন বাংলাদেশ ড্যাবের প্রধান, উনি পৃষ্ঠপোষক, উনি আমাদের মাঝে আগামী 25শে ডিসেম্বর ইনশাল্লাহ 17 বছরের নির্বাসন কাটিয়ে বাংলাদেশে আসছেন। আমরা অধীর আগ্রহে আনন্দের সাথে ওনাকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত এবং আমাদের সাথে সাথে আমরা আশা করি বাংলাদেশের সমস্ত শ্রেণী পেশার মানুষ ওনার এই আগমনের প্রত্যাশায় উনি আসার পরে ইনশাল্লাহ বাংলাদেশে এক অভূতপূর্ব জনসমাগম, জনসমুদ্র, জনস্রোত এবং জনসমর্থনের মাধ্যমে বাংলাদেশেরকে নিয়ে বিভিন্ন ধরনের দেশীয় এবং আন্তর্জাতিক যে ষড়যন্ত্র চলছে, সমস্ত ষড়যন্ত্রকে ছিন্ন করে বাংলাদেশকে গণতান্ত্রিক, সুখী, সমৃদ্ধ, স্বনির্ভর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে ইনশাআল্লাহ আগামী যেই নির্বাচন, সেই নির্বাচনকে সফল করে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি আমাদের শ্রদ্ধেয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেশ আগমন উপলক্ষে আজকের দিনে এটাই আমাদের প্রত্যাশা।